দেখুন, এই পুরুলজালি অপদার্থ বিধায়ক আমি দেখছি বেশ 2-3 দিন ধরেই কখনো খানাকুল, কখনো রাজহাটি, আজকে আবার আরামবাগ পথ অবরোধ করে কোথাও কিছু কারণ নেই মুখ্যমন্ত্রীকে গালমন্দ করছেন। আসলে 4.5 বছর কিছু কাজ করেনি, এবার সামনে 26-এ ইলেকশন, তাই মানুষের ভোট পেতে হবে, তাই মানুষকে মিথ্যে বিভ্রান্তির পথে ফেলে আবার হিন্দু মুসলিমে লড়াই করিয়ে আবার ভোট করাতে হবে। দেখেছেন কি বক্তব্য? আমিও শুনেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে যে 56 লক্ষ টাকা আটকে রেখেছে। যেটা রিলিফের মাল আসে সেটা বিডিওর হেডে আসে, যিনি টেন্ডার ভরেছেন তিনি বুঝবেন আর প্রশাসন বা যারা আধিকারিক আছে তারা বুঝবেন। ওনার কি স্বার্থ আছে? কারণ পয়সাটা গেলেই 10% হিসেবে কাটমানি নিতে হবে এই পুরুলজালি বিধায়ককে। পচা মিষ্টি বিক্রি করে এত দহরম মহরম, আমি আগেও বলে গেছি, কিসের আরামবাগে জায়গা কিনছে, ঠাট বাট দেখেছেন? কোথা থেকে এত টাকা পাচ্ছ? কাজ করে না, আর বলছে ঘাটাল মাস্টার প্ল্যানের সাথে কেন যুক্ত করালো না? অপদার্থকে আমি প্রশ্ন করছি, তোর কেন কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তোর কেন্দ্রীয় সরকার কেন ঘাটাল মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তুই যে সেখানে বিচার কর। যাচ্ছিস ভারতমালার জন্য, তুই নাকি ভারতমালা এনেছিস? তোকে আমি প্রশ্ন করতে চাই, একদম তুই তো কাটি করে বলছি, কারণ তুই অপদার্থ একটা। এই ভারতমালা যখন হয় তখন হুগলি জেলার মধ্যে আমাদের তৎকালীন সাংসদ এবং হুগলি জেলার যিনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মহাজ্যোতি বিশ্বাস এবং ডব্লিউবিএসআরডি যিনি ইঞ্জিনিয়ার তিনি ছিলেন। প্রেস কনফারেন্স হয়েছিল হাইওয়ে অথরিটি সেন্ট্রালের সাথে, তাতে আমি প্রেজেন্ট ছিলাম, তার প্রতিটা স্ক্রিনশট আছে। উনি বলছেন আমি রাস্তা করে দিচ্ছি, যে বিএলআরও যেহেতু পঞ্চায়েত সমিতি বিজেপির, গিয়ে লোকের বাড়িতে বাড়িতে নোটিশ মারছে, কাজ দেখাচ্ছে, রাস্তা হবে, মানুষকে বিভ্রান্ত করছে। একটা জায়গা অ্যাকোয়ার করে রাস্তা করতে কতদিন সময় লাগে এটা মানুষ পাবলিক জানে। এই ঠকবাজ, জোচ্চোর, চিটিংবাজ বিধায়কের এইসব বাঁদরামি লোক আর মেনে নেবে না। আর মানুষকে শুধু হয়রানি করছে, কখনো রাজহাটি বন্ধ করে দিচ্ছে, টায়ার জ্বালাচ্ছে, কখনো খানাকুল রামনগর মোড় বন্ধ করে দিচ্ছে। খানাকুলের পাবলিক যেদিন এইসব সহ্য করতে করতে একটা মানে লিমিট শেষ হয়ে যাবে, সেদিন ওকে চাপকে চামড়া তুলে দেবে। আর কোথায় কোথায় কাজ কি করেছে 4.5 বছরে? ঘাটাল মাস্টার প্ল্যান, ওটা তো আমাদের যিনি সাংসদ দেব, তিনি তাকে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালনে তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। আর চাকরি নিয়ে কালকে দেখলাম ওখানে পথ অবরোধ করছে। মানবিক মুখ্যমন্ত্রী, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তারপরেই তড়িঘড়ি মিটিং করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বলার উনি বলেছেন। আপনার মনে আছে যে ত্রিপুরায় যখন চাকরি হারা 10,000 চাকরি হলো, কই তখন তো এই বিজেপি মুখ খোলে না। যখন আমাদের ইউপিতে চাকরি যারা হারাতে তাদের ওপর পুলিশ লাঠিচার্জ করছে, সেই সব মিডিয়ায় তো সেই সব দেখে তার প্রতিবাদে কটা আন্দোলন করেছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর সবার পাশে থাকা, তাই তিনি যা প্রতিশ্রুতি দেন তা পূরণ করেন। এটা সাকসেস রেট 100%। আর এই পুরুলজালি বিধায়ক এই কোথায় কি করছে, তার জন্য অ্যাকচুয়ালি এর বিরুদ্ধে বক্তব্য দেওয়াটা আমি একটা জঘন্য মনে করি যে আমাদের বুথ লেভেলের লিডারের বিরুদ্ধে বক্তব্য দেবে, এর কোনো ইয়ে আছে নাকি? জাল সার্টিফিকেট পুরুলজালি বিধায়ক বড় বড় কথা বলে, ধিক্কার জানায় এই বিধায়ক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।